Teliamura Jawaharlal Nehru Vidyapith senior basic school প্রাঙ্গণে বসানো হয় কবি সুকান্ত ভট্টাচার্যের মূর্তি। তেলিয়ামুড়া পুর পরিষদের উদ্যোগে এই মূর্তি স্থাপন করা হয়। শুক্রবার কবি সুকান্ত ভট্টাচার্যের মূর্তির আবরণ উন্মোচন করেন এলাকার বিধায়িকা কল্যাণী সাহা রায়। উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার সহ অন্যান্যরা। কবি সুকান্ত ভট্টাচার্যের মূর্তির আবরণ উন্মোচন করার পর বিধায়িকা কল্যাণী সাহা রায় জানান, তেলিয়ামুড়া মোটর স্ট্যান্ডে কবি সুকান্ত ভট্টাচার্যের একটা মূর্তি ছিল। বর্তমানে Sukanta colony Jawaharlal Nehru Vidyapith senior basic school প্রাঙ্গণে নতুন করে কবি সুকান্তের মূর্তি বসানো হয়েছে। সেই মূর্তির আবরণ এদিন উন্মোচন করা হয়।
বর্তমানে সুকান্ত কলোনিতে, যেখানে আমাদের জওহরলাল নেহেরু বিদ্যাপীঠ রয়েছে, স্কুলের সামনে সুকান্ত কলোনিতে, এবং সেখানে মায়ের মন্দির রয়েছে, কালী মায়ের মন্দির, সেখানে আজকে আমরা নতুন করে কবি সুকান্তর মর্মমূর্তিকে নতুন করে সাজিয়ে আমরা এখানে আজকে স্থাপন করেছি।